রাজ্যে ফের সিভিক ভলেন্টিয়ারের দাদাগিরি, এবার মালদা। টোটো চালকের কাছে হাজারো টাকার দাবি নাম দেওয়ায় টোটো চালককে বেধড়ক মারধর, মেরে ডান পা ভেঙে দেওয়ার অভিযোগ। চোট পেয়েছে বাম পা এবং হাতেও। সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের কালিয়াচক থানায়। আক্রান্ত টোটো চালক সঞ্জয় সাহা মালদা মেডিকেলে ভর্তি। বাড়ি মালদার বৈষ্ণবনগর থানার শব্দলপুর এলাকায়। আক্রান্ত টোটো চালকের অভিযোগ, ধুবড়ি মোড় থেকে গোলাপগঞ্জ স্ট্যান্ডে যাত্রী নামিয়ে দোকানের কিছু মাল দিয়ে বাড়ি ফিরছিলেন তিনি। ঠিক সেই সময় গোলাপগঞ্জ স্ট্যান্ড থেকে 50 মিটার দূরে তার টোটো আটকায় এক সিভিক ভলেন্টিয়ার। টোটোর চাবি কেড়ে নেওয়া হয় অভিযোগ। এরপর ওই টোটো চালকের কাছে 1000 টাকার দাবি করে কালিয়াচক থানায় কর্মরত ওই সিভিক ভলেন্টিয়ার। অভিযোগ, টাকা না দেওয়ায় লাঠি দিয়ে তাকে বেধড়ক মারধর করা হয়। ঘটনার পর ওই সিভিক ভলেন্টিয়ারের নামে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হলো পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না বলে অভিযোগ। তবে যদিও এই বিষয়ে সিভিক ভলেন্টিয়ারের কোনো মন্তব্য পাওয়া যায়নি। পুলিশ জানিয়েছে, ঘটনার তদন্ত শুরু হয়েছে, প্রয়োজনে সিসিটিভি ক্যামেরা খতিয়ে দেখা হবে।
কি হয়েছিল? কেন আপনার বাবাকে মারলো?
আমার বাবা গোলাপগঞ্জ গিয়েছিল ভাড়া মারতে। তো ওখান থেকে আমার বাবার সিভিক পুলিশ দাদাগিরি করে চাবিটা কিনে নেয়। চাবিটা কেনার পরে বাবাকে দায় দায় বলছিল কি 1000 টাকা দাবি করেছিল বাবার কাছে। বাবা টাকা না দিয়ে সিভিক পুলিশ মেরেছে। তারপরে সিভিক পুলিশ মেরেছে, তারপরে বাবার চাবি সিভিক পুলিশ মেরেছে, তারপর পা দুটো ফ্র্যাকচার হয়ে গেছে। এখন মালদা মেডিকেলে আছি।
তো কি কি?